বন্ধুরা দেখে নিন আজকে বেলের মোরব্বা করছি, কেমন করে বানাই দেখে নিন। এই যে আমি করতে করতে ওপরে গেছিলাম, জামা কাপড়গুলো ওপরের ঘরে রয়েছে, ওগুলোকে আনতে গেছিলাম, ওপর থেকে নিচে এলাম। এই যে বলে মোরব্বাটা আমি জলের মধ্যে ফোটাতে দিয়েছি, এবার একে চিনি দেব। দেখে নেন কেমন হয়েছে, দেখে নিন। বন্ধুরা, বেল প্রসঙ্গে আমার কয়েকটা কথা বলবার আছে। বেল হচ্ছে অমৃত ফল, বেল শ্রীফল। বেলকে অনেকে অনেক নামে ডাকে। বেলের গুণাবলী শুনলে বন্ধুরা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই বেল একটা মহৌষধি। এইভাবে মানুষ যদি সামান্য একটু কষ্ট করতে পারে তাহলে মানুষের অনেক রোগ নিরাময় হয়। যেমন ধরুন অ্যামিবায়োসিস, কোলাইটিস এবং বিভিন্ন এইসব রোগগুলো যখন বেড়ে যায়, এরপর থেকে হেপাটাইটিস বি, জন্ডিস, যেটা জন্ডিস, হেপাটাইটিস বি, তারপরে সেটা ক্যান্সারে পরিণত হয়। তখন মানুষ আস্তে আস্তে মৃত্যুর মুখে ঢলে পড়ে। সেই জন্য বন্ধুরা, শরীরকে সচেতন রাখতে বেলের উপকারিতা প্রচুর অপরিহার্য। এই জন্য বন্ধুরা, এখন তো গ্রামে ঘরে বলুন, শহরেও কিনতে পাওয়া যায় বাজারে কচি বেল বা হাফ কচি বেল। এরকম বেল পেলে বন্ধুরা কিনে হোক, যাদের বাড়িতে আছে বা বাগানে আছে, সেখান থেকে পেরে এনে ছালগুলোকে ছাড়াতে সামান্য একটু কষ্ট হবে বন্ধুরা। সেগুলোকে ছাড়িয়ে সুন্দর করে বীজগুলোকে যে কোনো টুথপিকের সাহায্যে বার করে দিয়ে বা যে কোনো ঝাঁটার কাঠির সাহায্যে হোক বার করে দিয়ে সেগুলোকে সুন্দরভাবে জলে ফুটিয়ে তারপরে সেটাকে চিনি দিয়ে ফুটানোর পরে যখন সেদ্ধ হয়ে যাবে তখন চিনি দিয়ে একটা যে সেরাই রূপান্তরিত করা এবং সে সুন্দর এই যে মোরব্বা তৈরি হবে, সেটা বন্ধুরা মিষ্টিকেও হার মানাবে। দেখে মনে হবে যে আমরা লাল মিষ্টি খাচ্ছি, গোলাপ জামুন খাচ্ছি, এরকম একটা মনে হবে। সে বন্ধুরা এইভাবে বানাবেন। প্রথমে আমি আমি ওপরে গেছিলাম, ওপরের ঘরে গেছিলাম আমি জামা কাপড়গুলো তুলতে, এগুলো বসিয়ে দিয়ে গেছিলাম। এবার বন্ধুরা জলে ফুটাতে দিয়ে চলে গেছিলাম। এবার বন্ধুরা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন, এবার যেই দেখবেন হাফ সেদ্ধ হয়ে গেছে, এটাতে চিনি ডালবেন। বেলটা জলের সঙ্গে যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন চিনি ডালবেন। চিনি চিনি দেওয়ার পরে বন্ধুরা এটাকে যতক্ষণ একটু বেশ আঠা আঠা পর্যায়ে আসবে ততক্ষণ এটা আরেকটু ফুটতে থাকবে এবং পরে একটা চামচে করেও দেখে নিতে পারেন যে মিষ্টিটা সঠিক হলো কিনা। আমাদের দেশের যে এক্স চিফ মিনিস্টার ছিলেন তিনি হচ্ছেন বিধানচন্দ্র রায় এবং তিনি একাধারে ছিলেন একজন সেরা মুখ্যমন্ত্রী এবং ছিলেন বড় একটা ডাক্তার, বড় ডাক্তার। উনি কি করতেন, যখন রুগী যেতেন উনি রুগীকে ঠিক এভাবেই বলতেন, রুগীকে ঠিক এভাবেই বলতেন যে আমাদের এখানে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব দেশেই বেল পাওয়া যায়, আমাদের দেশের রোগের আমাদের দেশের ছেলে মেয়েদের পেটের সমস্যাটা অনেক বেশি। তো বলেছিলেন যে এত বেল এই দেশে, এই দেশের মানুষের পেটের অসুখ হয় কিভাবে? সবাইকে বলেছিলেন যদি মানুষ একটু সামান্য কষ্ট করে তো বারো মাসই মানুষ এইভাবে খেতে পারে। বেল তো এখন মোটামুটি পাকার সিজন, তার কিছুদিন পরই আবার গাছে নতুন বেল, কুড়ি থেকে বেল বেরোয়, মোটামুটি বারো মাসই পাওয়া যায়। আর যাদের ক্ষমতা নেই তারা আর কি করবে, ওই ক্যান্ডি জাতীয় জিনিস বেলের এগুলোই কিনে খাবে। কিন্তু যদি মানুষ একটু কষ্ট করে এভাবে বানিয়ে খায়, পেট পুরো নিরাময়। মানুষের পেট পরিষ্কার থাকলে মনও পরিষ্কার থাকবে, মনও মানুষের হাসি খুশি আসবে। পেটটাই হচ্ছে আমাদের মেন। আর পেট যদি অপরিষ্কার থাকে, মানুষের গ্যাস বেড়ে গেলে প্রেশার বেড়ে যাবে, বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হবে। সেই জন্য মানুষ প্রত্যেককে আমার মানে আমার তরফ থেকে আমি বলছি যে যদি মানুষ এইভাবে আমার মতো করে, আমি যেভাবে বানাচ্ছি আমার মতো করে যদি মানুষ একটু চেষ্টা করে, তাহলে মানুষ বহুদিন সুস্থ থাকবে। মানুষ ডেলি না পারুক, সপ্তাহে তিন দিন খাক, ফ্রিজে রেখে দিলেই আরামসে সাত আট দিন দশ দিন থেকে যাবে। আবার দশ দিন পর করে করুক। মানুষকে তো ডেলি করতে হবে এরকম কোনো নয়, আর মাসে দুবার করলে যথেষ্ট। যদি একটা মানুষ মাসে চার দিনও বেল খায় এরকম ভাবে মোরব্বা করে, এই মোরব্বা বাজারে শান্তিনিকেতনে কত বেশি দামে বিক্রি হয়। কিন্তু এটা একটা সহজ রেসিপি বন্ধুরা, এটা মানুষ যদি চায় তাহলে মানুষ কিন্তু বাড়িতেই বানাতে পারে, একদম সহজ। কেটে কচি বেলকে গোল গোল করে করে নিয়ে ওকে গরম জল দিয়ে আর হাফ সেদ্ধ করে তারপর মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ যখন হয়ে যাবে তখন চিনি চিনি ফেলে দিয়ে সেটাকে সেরায় রূপান্তরিত করে সেটাকে একটু বেশ আঠা আঠা হবে, তাহলেই বন্ধুরা তৈরি হয়ে যাবে বেলের মোরব্বা। এটাকে মানুষ আবার যদি একটু সেন্ট জাতীয় করতে চায় তাহলে একটু এলাইচিও ডালতে পারে।
এলাইচি দিলেও এটা একটু সুঘ্রাণ হবে। অনেকটা এটা খেতে আপনার ছানা বড়ার মতো বা গোলাপ জামুনের মতো লাগে। এইভাবে তো আমলাকেও মোরব্বা করে করে, বেলেরও মোরব্বা করে। শান্তিনিকেতনে গেলে বোঝা যায় যে এই মোরব্বা কিভাবে মানুষ কেনে এবং এগুলো মানুষ কত তৈরি করে করে বিক্রি করছে, হোমমেড, এগুলো সব হোমমেড। তো এইভাবে মানুষ না কিনে মনে করলে বাড়িতেই তৈরি করতে পারে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এ দেখুন, এভাবে একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। দাঁড়ান, আপনাকে একদম পুরোটা হওয়ার অবধি আবার দেখাবো। বন্ধুরা, এটা অলমোস্ট ডান, মানে হয়ে গেছে। খুব সুন্দর, এই দেখুন কালার, দেখুন যত সুন্দর কালার, সুন্দর সফট, আর বেশ একটা চ্যাটচেটে আঠালো ভাব, রসগোল্লা সেরার মতো আর কি। খুব সুন্দর, আর খেতেও এটা খুবই সুন্দর, খেলে একদম মুখের সঙ্গে মিলিয়ে যাবে, খুব নরম হয়েছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সে জানাবেন যদি বানাতে গিয়ে কোনো রকম অসুবিধা হয়, আমরা কমেন্ট বক্সে জানাবেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। এ দেখুন, নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলের তরফ থেকে সবাইকে ভালোবাসা।